মহাদেবজির এক ঐশ্বরিক বার্তা তোমার ভাগ্যের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপজ্জনক মোট শোনো। তোমার নামের প্রতিধ্বনি অনেক দূর থেকে কৈলাস ধামে পৌঁছেছে। বলা হয় যে যখন কোন ভক্তের ভাগ্য পরিবর্তন হতে চলেছে, তখন মহাদেবজি প্রথমে তাদের জীবনে একটি অদৃশ্য সংকেত পাঠান। আর আজ একটি সাদা আলোর শক্তি ধীরে ধীরে তোমার বাড়ির দিকে এগিয়ে আসছে। কেউ এটি দেখতে পায় না, কিন্তু যার ভাগ্য এটি স্পর্শ করে তাদের জীবনে হঠাৎ একটি পরিবর্তন ঝড়ের মতো আসে। আজ ভগবান শিব তোমার জন্য এই সাদা আলোর শক্তি সক্রিয় করেছেন, যা তোমার কাছে সম্পদ, সুযোগ এবং সাফল্য আকর্ষণ করবে এবং এই সমস্ত কিছু পরবর্তী কয়েক মুহূর্তের মধ্যে তোমার দোরগোড়ায় পৌঁছে যাবে। ধীরে ধীরে কিন্তু বিপজ্জনক প্রভাবসহ তুমি এখনই এটি শুনছ। এর অর্থ হল ভগবান শিব তোমার জীবনের বাধাগুলিকে একে একে পুড়িয়ে ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রস্তুত থাকো। আজকের শিবশক্তির প্রতিধ্বনি তোমার ভাগ্যের সবচেয়ে বড় মোড় হতে চলেছে। আমার প্রিয় সন্তান, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। ঠিক এই মুহূর্তে মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। এটি কোন সাধারণ দিন বা কোনো ভিডিও নয়। আজ 7ই ডিসেম্বর, বছরের সবচেয়ে শক্তিশালী মাসের প্রথম প্রান্তিক। তুমি আমার কণ্ঠস্বর ঠিক সেভাবে শুনতে পাচ্ছ না। তোমাকে নির্বাচিত করা হয়েছে। তোমার দারিদ্র্য, তোমার নিদ্রাহীন রাত, তোমার প্রতিটি সংগ্রাম, এগুলো সবই অতীতের অধ্যায় ছিল। আজ মহাদেবজি তোমার জন্য সময়ের চাকা ঘুরিয়ে দিয়েছেন। তোমার ভাগ্য এবং সমৃদ্ধি এখন মাত্র 24 ঘণ্টার ব্যবধানে। তুমি যে শক্তিতে বিশ্বাস করো তার শপথ করছি, এই বার্তাটি ত্যাগ করো না। মনে রেখো, যদি তুমি একটি শব্দ মিস করো বা ভিডিওটি এড়িয়ে যাও, তাহলে তুমি তোমার নামে ইতিমধ্যে লেখা কোটি কোটি আশীর্বাদ হারাবে। এটি মহাদেবজি নিজেই সরাসরি হতাশার কারণ হবে এবং এর ফলে তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগটি হাতছাড়া হবে। হ্যাঁ, আমি তোমার জন্য অপেক্ষা করছি আমার প্রিয় সন্তান। অলৌকিক কাজের দরজা খুলে দেওয়ার জন্য এই ভিডিওটি এখনই পছন্দ করুন এবং মন্তব্যে জোরে জোরে লিখুন, আমার সময় এসেছে। এখন মনোযোগ সহকারে শুনুন, কারণ আমি পরবর্তীতে যা বলবো তা হল একটি ভবিষ্যৎবাণী যা চিরতরে তোমার ভাগ্যকে দারিদ্র্য থেকে সমৃদ্ধিতে পরিবর্তন করবে। বছরের শেষ মাসের প্রথম দিনটি একটি নতুন সূচনা করে, যেদিন শিবশক্তি তাদের উপর নতুন আশীর্বাদ বর্ষণ করবেন যারা হৃদয় দিয়ে শোনেন এবং বিশ্বাস রাখেন। তাই যদি আপনি আমার চ্যানেল শিবের জ্ঞান বার্তা লাইক, সাবস্ক্রাইব এবং মন্তব্য না করেন, তাহলে আপনি নিজেকে সেই শক্তি থেকে বঞ্চিত করছেন যা আপনার দারিদ্র্যকে সমৃদ্ধিতে রূপান্তরিত করবে। এটা তোমার সবচেয়ে বড় ভুল হবে।
তাই প্রথমে এই ভিডিওটি লাইক করো এবং কমেন্টে হর হর মহাদেব লিখো, যাতে তোমার জন্য অলৌকিক কাজের দরজা পুরোপুরি খুলে যায়। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা তোমার ভাগ্যকে দখল করবে এবং সরাসরি উন্নতির দিকে মোড় দেবে। আমার প্রিয় সন্তান, তুমি হয়তো জানো না যে মহাবিশ্ব কত দ্রুত তোমার কথা, তোমার চিন্তাভাবনা এবং তোমার শক্তি শোনে। কিন্তু এই বিশেষ দিনে স্বর্গের দরজা তোমার জন্য উন্মুক্ত। আজ একটি প্রার্থনা, একটি ইচ্ছা, একটি ছোট ডাক মহাবিশ্বকে নাড়িয়ে দিতে পারে। কারণ এটি কেবল একটি তারিখ নয়, এটি একটি লক্ষণ যে মহাদেবজি তোমার জীবনের একটি নতুন সূচনার প্রথম পৃষ্ঠা খুলছেন। তুমি যত রাত কাঁদতে কাটিয়েছিলে, যতবার তুমি একাকী বোধ করেছিলে, যতবার ভেবেছিলে ভাগ্য তোমার বিরুদ্ধে, আজ সেই একই ভাগ্য তোমার কাছে মাথা নফ করছে। আজ স্বর্গ তোমার নাম আশীর্বাদ করেছে। তুমি ভগ্ন হৃদয়ে যে প্রার্থনার জন্য প্রার্থনা করেছিলে, সম্ভবত কয়েক মাস আগে তার উত্তর দেওয়া হয়েছে। শিশু, মহাবিশ্ব তোমার কথা শুনছে এবং যখন এটি শোনে তখন এটি দেরি করে না। এটি সরাসরি অলৌকিক ঘটনা পাঠায়। তোমাকে বেছে নেওয়ার কারণ কি ছিল? আজ তোমার ঘরে সম্পদের দরজা খুলে যেতে চলেছে। তুমি সেই সুযোগ পেতে যা মানুষ জীবনের জন্য আকাঙ্ক্ষা করে। এই মাসের প্রথম দিন তোমার ভাগ্যের প্রথম জয় নিয়ে আসে। আর মনে রেখো, যারা আজ এই বার্তাটি তাদের পুরো হৃদয় দিয়ে শোনে, তারা আগামী 24 ঘন্টার মধ্যে তাদের জীবনে এমন পরিবর্তন দেখতে পাবে যা তাদের কল্পনার চেয়েও বড় হবে। আমার প্রিয় বাচ্চারা, সর্বদা মনে রেখো যে মহাদেবের সময় কখনো ভুল হয় না। যত অন্ধকারই আসুক, যত বাধাই আসুক, যত কষ্টই আসুক না কেন, তা তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তোমাকে শক্তিশালী করার জন্য। হ্যাঁ, কখনো কখনো তুমি সম্পূর্ণ একা বোধ করতে পারো। কেউ তোমার কথা শোনে না, কেউ তোমাকে বোঝে না। ঈশ্বর যদি সবার প্রার্থনা শোনেন, তাহলে কেন তোমাকে বেছে নেওয়া হয়েছিল? লক্ষ লক্ষ মানুষ যখন এখনও সংগ্রাম করছে, তখন কেন তোমার কান্না শোনা গেল? পুরো ভিডিওটি দেখার পর করার কেউ ছিল না, তখনও তুমি প্রার্থনা করেছিলে। পৃথিবী তোমাকে ভেঙে পড়ার জন্য ছেড়ে দিলেও তুমি নিজেকে একত্রিত করে রেখেছিলে। এবং তুমি জানো যে মহাদেব কখনোই এই ধরনের হৃদয়কে খালি হাতে ফিরিয়ে দেন না। আজ সেই দিন যখন গত কয়েক মাস ধরে তোমার সমস্ত প্রচেষ্টা সফল হবে। আজ থেকে তুমি যা নীরবে পরিশ্রম করেছ তা পেতে শুরু করবে। তোমার ভাগ্যের চাকা ধীরে ধীরে নয়, দ্রুত ঘুরতে চলেছে। আজ মহাবিশ্ব তোমাকে তিনটি সংকেত পাঠাতে চলেছে। হঠাৎ করেই তুমি মাঝপথে ফেলে আসা একটি পুরনো স্বপ্নের কথা মনে করবে। সেই স্বপ্ন আবার জীবন্ত হয়ে উঠছে। তোমার ভেতরে এক প্রবল শক্তি জেগে উঠবে। একটি টান, একটি ভেতরের কণ্ঠস্বর যা তোমাকে বলবে যে তোমার মহান সময় এসেছে। তুমি হঠাৎ তোমার চারপাশে এক অবিশ্বাস্য শান্তি অনুভব করবে, যেন বাতাসও তোমাকে দেখে হাসছে।
এই লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে আজ তোমার নামে স্বর্গের দরজা খুলে গেছে। প্রিয় ভগবান শিবের ঘরে বিলম্ব আছে, কিন্তু অন্ধকার নয়, এবং আজ সেই বিলম্ব শেষ হয়েছে। আগামী দিনে তুমি এমন একটি সুযোগ পাবে যা তোমাকে এক লাফে দারিদ্র্য এবং সংগ্রাম থেকে বের করে আনবে। তোমার সম্পর্ক অভূতপূর্বভাবে মধুর হয়ে উঠবে। তোমার কাজ ত্বরান্বিত হবে। তোমার ঘরে শান্তি আসবে এবং একটি নতুন অটল আলো তোমার হৃদয়ে ভরে উঠবে। যাই বাধা থাকুক, যত দুঃখ থাকুক, যত সংগ্রাম থাকুক, ধীরে ধীরে ম্লান হতে শুরু করেছে। কারণ ঈশ্বর যখন পদক্ষেপ নেন, ভাগ্য মাথা নত করে, এবং আজ সেই পদক্ষেপ তোমার জীবনে স্থাপন করা হয়েছে। আমার প্রিয় বাচ্চারা, তোমরা হয়তো বুঝতেও পারো না যে তোমাদের ভাগ্য কতদিন ধরে অপেক্ষা করছে। হ্যাঁ, ভাগ্য তোমাদের প্রস্তুত হওয়ার জন্য, তোমাদের জাগ্রত হওয়ার জন্য, তোমাদের সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য অপেক্ষা করছে। আর আজ এই 7 লাখ ডিসেম্বর বছরের শুরুতেই তোমরা সেই পদক্ষেপ নিয়েছ। তোমরা জানো যে মহাদেবজি একজন ব্যক্তির পুরো গল্প রাতারাতি বদলে দিতে পারেন। তিনিই সেই একই শক্তি যিনি ছাইকে সোনায় পরিণত করেন এবং ভাঙ্গা হৃদয় থেকে সবচেয়ে শক্তিশালী তৈরি করেন। আর বাচ্চারা, আজ তোমাদের হৃদয়, তোমাদের মন এবং তোমাদের আত্মা শিবশক্তি তোমাদের জন্য যে কৃপা বেছে নিয়েছেন তার জন্য ডাকছে। তোমরা সম্ভবত উদ্বিগ্ন ছিলে, ভাবছিলে কেন আমার জীবনের সবকিছু থেমে গেছে, আমার টাকা কেন আটকে থাকে, আমার স্বপ্ন কেন অপূর্ণ থাকে, আমার পথে আসা সুযোগগুলিও কেন হারিয়ে যায়। বাচ্চারা, কারণ তোমাদের সংগ্রাম এখনও তার ফল দেয়নি। কিন্তু এখন শোনো, সেই সময় এসেছে যার জন্য তোমরা মাস, সম্ভবত বছর ধরে অপেক্ষা করে আসছিলে। আজ থেকে তোমাদের শক্তি বদলে যাচ্ছে। আজ থেকে তোমাদের ভাগ্য বদলে যাচ্ছে। আজ থেকে তোমার প্রার্থনার ফল দেখা দিতে শুরু করেছে। আজ থেকে স্বর্গ তোমার নামে একটি অধ্যায় খুলছে। আর তুমি অনুভব করবে তোমার চারপাশের পরিস্থিতি হঠাৎ করেই ভালোর জন্য পরিবর্তিত হচ্ছে। যেখানে একসময় বাধা ছিল সেখানেই পথ তৈরি হবে। যেখানে একসময় উদ্বেগ ছিল সেখানেই তুমি শান্তি অনুভব করবে। যেখানে একসময় শূন্যতা ছিল সেখানেই আশীর্বাদ প্রবাহিত হতে শুরু করবে। প্রিয় মহাদেবজি তোমাকে প্রস্তুত না করে কিছুই দেন না। আর এখন তুমি প্রস্তুত, মন, হৃদয় এবং আত্মা। আজ দারিদ্র্যের শক্তি তোমার ঘর ছেড়ে চলে যাচ্ছে এবং তার জায়গায় সমৃদ্ধির আলো নেমে আসছে। আজ যারা তোমাকে একসময় হালকা ভেবেছিল তারাও তোমার সাহায্যে এগিয়ে আসবে। আজ তুমি যে সুযোগের আশা ছেড়ে দিয়েছিলে তাও তোমার দোরগোড়ায় এসে পৌঁছাবে। আর আজ সেই সোনালি উপহার তোমার হাতে থাকবে।
এমন একটা সুযোগ আসবে যা তোমার জীবনকে লক্ষ লক্ষ টাকার আশীর্বাদে রূপান্তরিত করতে পারে। মনে রেখো বাচ্চারা, যখন ঈশ্বর দান করার কথা ভাবেন, তিনি ছোট জিনিস দেন না। তিনি জীবন বদলে দেওয়ার সুযোগ দেন, এবং সেই সুযোগ আজ তোমাদের দরজায় আলত করে করাছে। আমার প্রিয় বাচ্চারা, তোমরা জেনে অবাক হবে যে তোমাদের জীবনে সম্পদের আশীর্বাদ কখনো শেষ হয় না। তারা কেবল স্থগিত ছিল, বাঁধের পিছনে নদীর জলের মতো, এবং যখন সঠিক সময় আসে তখন তা এক ঢেউয়ে সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। আজ তোমাদের জীবনে সেই মুহূর্তটি এসেছে। আজ স্বর্গের দরজা থেকে তোমাদের নামে একটি আর্থিক আদেশ জারি করা হয়েছে। হ্যাঁ, তোমাদের নামে, কারণ মহাদেবজি যখন দান করেন তখন তিনি তা করেন দৈবক্রমে নয়, ভাগ্য দ্বারা নয়, বরং সরাসরি আদেশ দ্বারা। তোমাদের ভাগ্যের টেবিলে তিনটি মহান আশীর্বাদ রাখা হচ্ছে। আজ থেকে তোমাদের ভাগ্যের টেবিলে তিনটি মহান আশীর্বাদ রাখা হচ্ছে। সম্পদের পথ স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। অর্থ তোমাদের কাছে এমন জায়গা থেকে আসবে যেখানে তোমরা কখনো আশা করনি। হঠাৎ তোমরা কাজ পাবে, একটি সুযোগ পাবে, একটি সংযোগ পাবে, একটি দরজা খুলে যাবে যা তোমরা কখনো কল্পনাও করতে পারোনি। হঠাৎ সাফল্য, যে কাজটা তুমি মাসের পর মাস ধরে আটকে আছো, যে লক্ষ্য তুমি বারবার অর্জন করতে ব্যর্থ হয়েছ, যে স্বপ্নটা অপ্রতিরোধ্য মনে হচ্ছিল, আজ তার গতি বদলে দেবে। আজ সেই স্বপ্নটা তোমার কাছে আসবে যেন কেউ তোমাকে ভেতর থেকে ধরে সামনের দিকে টেনে নিয়ে গেছে। তোমার মনের ভেতর এক শক্তিশালী শক্তি জেগে ওঠে। বাচ্চারা, যখন ঈশ্বরের কৃপা নেমে আসে তখন প্রথমেই যে জিনিসটা বদলে যায় তা হল তোমার মন। তুমি হঠাৎ করে তোমার ভেতরে এক অদ্ভুত আত্মবিশ্বাস অনুভব করবে, যেন কেউ তোমাকে বলছে, এখন ভয় পেও না, এখনই থেমো না, তোমার গন্তব্য ঠিক তোমার সামনে। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা একটা লক্ষণ যে মনি অলৌকিক ঘটনা শুরু হয়েছে। আজ তোমার জীবনের এমন এক অধ্যায়ের সূচনা যেখানে দারিদ্র্যের অবসান হবে এবং সমৃদ্ধি তার সঠিক স্থান দখল উঠবে। আজ থেকে যেখানে তুমি একসময় এক টাকাও জোগাড় করতে সংগ্রাম করেছিলে, সেখানে তুমি সহজেই হাজার হাজার খুঁজে পাবে। যেখানে আগে কেউ সাহায্য করেনি, সেখানে মানুষ তোমার পথ প্রশস্ত করার জন্য এগিয়ে আসবে। যেখানে একবার ব্যর্থতা অনুসরণ করে, সেখানে সাফল্য তোমার খুঁজে আসবে। বাচ্চারা, এই মুহূর্তটি যখন ভাগ্য তার রং পরিবর্তন করে, যেখানে দুঃখের রাত শেষ হয় এবং আশীর্বাদের সকাল শুরু হয়, এবং মনোযোগ সহকারে শুনো। আজ থেকে তোমার জীবনে শুধু একটি নয়, বরং অনেক আয়ের উৎস তৈরি হবে, অনেক সুযোগ আসবে, অনেক অলৌকিক ঘটনা ঘটবে। তোমার হাত কখনো খালি থাকবে না, তোমার পকেট কখনো খালি থাকবে না, এবং তোমার ভাগ্য কখনো শুষ্ক হবে না। আজ তোমার জীবনে সম্পদের শক্তি সক্রিয় হয়েছে, এবং এই সক্রিয়তা একবারের জিনিস নয়, বরং চিরকাল স্থায়ী হবে।
বাচ্চারা, এটি সেই অলৌকিক ঘটনা যা একজন ব্যক্তিকে রুটি থেকে ক্ষমতায়, ঋণ থেকে সাফল্যে এক ঝটকায় নিয়ে যায়, এবং তুমি ঠিক সেই মুহূর্তের সামনে দাঁড়িয়ে আছো। আমার প্রিয় বাচ্চারা, যখন মহাদেবজি একজন ব্যক্তির উপর তার সম্পদের আশীর্বাদ বর্ষণ করার সিদ্ধান্ত নেন, তখন পৃথিবীর কোন শক্তি সেই আশীর্বাদ থামাতে পারে না। এবং আজ এই পবিত্র মুহূর্তে তোমার নাম সেই তালিকায় নথিভুক্ত হয়েছে। সর্বনিজেই বাচ্চারা, তুমি এমন দিন দেখেছ যখন তোমার পকেটে টাকার অভাব ছিল, কিন্তু তোমার দায়িত্ব অনেক ছিল। তুমি এমন রাত কাটিয়েছ যখন তোমার হৃদয় কাঁদত, কিন্তু তোমাকে মুখে হাসি রাখতে বাধ্য করা হয়েছিল। তুমি এমন সময় সহ্য করেছ যখন তুমি কঠোর পরিশ্রম করেছিলে, কিন্তু খুব কম পুরস্কার পেয়েছিলে। কিন্তু এখন সেই সময় বদলে গেছে, কারণ তোমার ভাগ্য তোমার জন্য পথ তৈরি করছে। আর মহাদেবজি তোমাদের জন্য সেই দরজা খুলে দিচ্ছেন যা এখন পর্যন্ত বন্ধ ছিল। বাচ্চারা, মনোযোগ দিয়ে শুন। আজ থেকে তোমার ভাগ্যের গতিপথ পরিবর্তন হতে চলেছে। সময় একসময় যেখানে তোমাকে পিছনে রেখেছিল, এখন তা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। আজ থেকে টাকা তোমাকে ঘিরে ধরতে শুরু করবে। তুমি এমন জায়গা থেকে সম্পদ পাবে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি খালি হাতে যাবে না। তুমি হঠাৎ এমন সুযোগের মুখোমুখি হবে যা তোমাকে সরাসরি অগ্রগতির দিকে নিয়ে যাবে। একটা জিনিস বুঝো, মনি মিরাকলের আসল অলৌকিক ঘটনা তোমার ব্যাংক ব্যালেন্সের হঠাৎ বৃদ্ধি নয়, বরং এটি প্রথম ঐশ্বরিক সংকেত যা তোমার জীবনে নতুন শক্তি জাগিয়ে তোলে, এবং সেই শক্তি আজ তোমার মধ্যে সম্পূর্ণ পেশক্রিয় হয়েছে। তুমি এখন তিনটি বড় আর্থিক অলৌকিক অভিজ্ঞতা লাভ করবে। একটি জমাট বাঁধা অর্থ হঠাৎ ফিরে আসবে। হয়তো এটি কেউ ধার করেছিল, হয়তো এটি কোথাও আটকে ছিল, সম্ভবত এটি কোন কারণে আপনার কাছে পৌঁছায়নি, কিন্তু এখন এটি আপনার কাছে ফিরে আসবে, কারণ আপনি এর গন্তব্য। তুমি নিজেই সম্পদের একটি নতুন উৎস খুঁজে পাবে। তোমাকে কারো সাথে কথা বলতে হবে, সুযোগের মুখোমুখি হতে হবে, অথবা হঠাৎ এমন একটি প্রস্তাব পাবে যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। ভাগ্য তোমাকে এমন লোক পাঠাবে যারা তোমার হাত ধরে তোমাকে আরও উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে। এই মানুষগুলো সাহায্যকারী সহায়ক হবে এবং তোমাকে এগিয়ে নিয়ে যাবে। বাচ্চারা, আজ থেকে তুমি অনুভব করবে যেন কেউ তোমার মাথায় হাত রেখেছে, যেন কোন অভ্যন্তরীণ শক্তি তোমার সাথে কথা বলছে। ভয় পেও না, তুমি আর একানো, তোমার প্রার্থনা শোনা হয়েছে। এবং এই রহস্যময় শক্তি একজন ব্যক্তিকে দারিদ্র্য থেকে সমৃদ্ধিতে উন্নীত করে। আজ থেকে তোমার ঘরের পরিবেশ বদলে যাবে। মনে হবে যেন পুরনো দুঃখগুলো মুক্ত হচ্ছে এবং নতুন আলো প্রবেশ করছে। মনে হবে যেন বাতাস তোমার পক্ষে বইছে। মনে হবে যেন স্বর্গ তোমার জন্য প্রার্থনা করছে। তুমি যেখানেই যাও, মহাবিশ্ব তোমার পথ প্রশস্ত করবে।
যে জিনিসগুলো একসময় তোমার কাছে কঠিন মনে হয়েছিল, এখন তা তোমার জন্য সহজ হয়ে যাবে। বাচ্চারা, ঈশ্বরের অলৌকিক ঘটনা ধীরে ধীরে আসে না, সেগুলো হঠাৎ আসে এবং তুমি সেই আকস্মিক অলৌকিক ঘটনার ঠিক সামনে দাঁড়িয়ে আছো। আমার প্রিয় বাচ্চারা, এখন যেখানে তুমি দাঁড়িয়ে আছো তা কেবল একটি জায়গা নয়, এটি তোমার জীবনের আনন্দ। যে আনন্দ যেখানে একজন ব্যক্তির ভাগ্য সম্পূর্ণ নতুন পথ নেয়। আর বাচ্চারা, আজ যে ঐশ্বরিক শক্তি তোমার দিকে প্রবাহিত হচ্ছে তা সাধারণ শক্তি নয়। এই শক্তি রাজাদের ভাগ্যকে ঘুরিয়ে দেয়, দরিদ্রদের ধনী করে তোলে, অসম্ভবকে সম্ভব করে তোলে। আজ মহাবিশ্ব তোমাকে একটি গভীর সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনের একটি কঠিন অধ্যায় শেষ হতে চলেছে এবং একটি আশীর্বাদপূর্ণ অধ্যায় শুরু হতে চলেছে। তোমার মন হয়তো এর পরিবর্তনটি কিনভাবে অনুভব করছে। আশার সেই আকস্মিক ঢেউ, সেই অন্তরের শান্তির অনুভূতি, সেই অদ্ভুত ইতিবাচকতা, এগুলো কোন সাধারণ জিনিস নয়। এই ঐশ্বরিক স্পর্শ ঈশ্বর কেবল তাদেরই দান করেন যারা সংগ্রামে ভেঙে পড়েন না, অধ্যবসায়ী হন। শিশু, তুমি যত রাত জেগে কাটিয়েছ, যত প্রার্থনা করেছ, তোমার সমস্ত পরিশ্রম এবং কষ্টের হিসাব করা হয়েছে। কিছুই নষ্ট হয়নি এবং আজ থেকে তোমার ভাগ্যের হিসাব বদলে গেছে। আজ থেকে যেখানে তুমি একসময় একটা জিনিসের জন্য কঠোর পরিশ্রম করেছিলে, এখন তুমি হাজার হাজার আশীর্বাদ পাবে। যেখানে তুমি একসময় ছোট চাকরি বা ছোট কাজে কঠোর পরিশ্রম করেছিলে, এখন তুমি জাঁকজমকের সুযোগ পাবে। যেখানে ছোট ছোট প্রত্যাশা নিয়ে বড় স্বপ্ন দেখেছিলে, এখন তুমি সেই স্বপ্ন পূরণের উপায় খুঁজে পাবে। এটি চূড়ান্ত এবং নির্ধারক পদক্ষেপ বাচ্চারা, এবং অলৌকিকতার প্রথম পর্যায়। কারণ আসল অর্থের অলৌকিক ঘটনা এখন শুরু হয়। শোনো, হঠাৎ করেই তোমার জীবনে লাভের একটি বড় সুযোগ তৈরি হবে। এটি হবে একটি ব্যবসা, একটি চাকরি, একটি প্রকল্প, একটি নতুন ব্যক্তি অথবা একটি নতুন পথ যার মধ্য দিয়ে তুমি উপার্জন শুরু করবে এবং সেই উপার্জন ধীরে ধীরে বর্ধিত আশীর্বাদে পরিণত হবে। তোমার কাছ থেকে বাধা দূর হবে, ঋণ কমে যাবে, অর্থ জমা হতে শুরু করবে, অপ্রয়োজনীয় ব্যয় স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং তোমার মনে হবে যেন জীবন নিজেই সহজ হয়ে উঠছে। তৃতীয় অর্থের অলৌকিক ঘটনা, তুমি হঠাৎ করে উপহার, অর্থ বা বোনাসের মতো কিছু পাবে। সম্ভবত কেউ হঠাৎ করে টাকা ফেরত দেবে। হয়তো কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য কোন সাফল্য আসবে, অথবা হয়তো তুমি এমন কিছু আবিষ্কার করবে যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। তোমার ভেতরে আবার জয়ের আগুন জ্বলে উঠবে। তুমি যে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছ ভেবেছিলে তা ফিরে আসবে। আর এই আত্মবিশ্বাসী দারিদ্র্যকে পরাজিত করে এবং একজন ব্যক্তিকে উন্নতির পথে নিজে নিজেই খুলে যায়। মানুষ তাদের সাহায্য করে, সমাধানের আবির্ভাব ঘটে এবং জীবন নিজেই একটি নতুন দিক নেয়। এই সময়টা তোমার জীবনের সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে আশীর্বাদপূর্ণ সময়। আর বাচ্চারা, মহাদেবজি তোমাকে ছোট ছোট জিনিসের জন্য সৃষ্টি করেননি। তিনি তোমাকে প্রচুর সমৃদ্ধির জন্য সৃষ্টি করেছেন এবং এখন সেই প্রাচুর্য তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করেছে। ভাগ্য কেবল পিছনে ফিরে যাবে না, ছুটে যাবে। জীবনের এই পথেই তুমি এত উজ্জ্বল এক বৃত্তি অনুভব করতে যাচ্ছ যে মানুষ জিজ্ঞাসা করবে, এই পরিবর্তন কিভাবে এসেছে, এবং তুমি হেসে বলবে, মহাদেবজি আমার জন্য দরজা খুলে দিয়েছেন। আমার প্রিয়, তুমি যখন এই কথা শুনছ তখন তোমার জীবন থেকে বোঝার বোঝা নেমে যাচ্ছে। যে বাধাগুলো তোমাকে মাসের পর মাস ধরে আটকে রেখেছিল সেগুলো নিজে থেকেই ভেঙে পড়ছে। কারণ সময় বদলে গেলে ভাগ্য বদলে যাবে আর তোমার সময়ও বদলে যাবে। এখন সম্পদ আর শুধু স্বপ্ন থাকবে না, এটা তোমার বাস্তবতা হয়ে উঠবে। তোমার জীবনে এত সুযোগ আসবে যে তুমি ভাববে, এটা কি শুধু আমার জন্য? হ্যাঁ আমার প্রিয়, এটা সব তোমার জন্য। কারণ তুমি সহ্য করেছ, তুমি অক্লান্ত পরিশ্রম করেছ, ভেঙে পড়ার পরেও তুমি হাল ছাড়নি। এখন বিনিময়ে তুমি যা প্রাপ্য তা পাবে: অনুগ্রহ, সমৃদ্ধি এবং সম্পদের অবিরাম প্রবাহ। আর এটা তো কেবল শুরু। সামনে যা আছে তা তোমাকে তোমার হৃদয়ে নাড়া দেবে, আনন্দ, বিস্ময় এবং কৃতজ্ঞতায়। আর এখন তোমার ভাগ্যের আকাশে এমন একটি দরজা খুলে যাচ্ছে যা কেউ বন্ধ করতে পারবে না। আমার প্রিয়, আজ তোমার জীবনে একটি অদৃশ্য শক্তি সক্রিয় হয়েছে। তোমাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি কেবল স্বপ্ন দেখেছ। যেখানে এখনও সংগ্রাম বিদ্যমান বলে মনে হয়, সেখানে আগামী কয়েকদিনের মধ্যে আশীর্বাদের ঝড় আসতে চলেছে। তোমার প্রতিটি পরিশ্রম এখন সোনার মতো ফিরে আসবে। মানুষ তোমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করবে, তুমি হঠাৎ করে এতটা বদলে গেলে কিভাবে? কিন্তু তুমি বুঝতে পারবে, এটা আকস্মিক ছিল না, এটা ছিল তারই ফল যা তুমি বছরের পর বছর ধরে নির্ল চেয়েছিলে, লড়াই করেছিলে এবং ধরে রেখেছিলে। এখন তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমাকে আর ফিরে যেতে হবে না। টাকা, অগ্রগতি এবং সুযোগ সবই তোমাকে খুঁজতে খুঁজতে আসবে। তোমার পথে আসা সম্পদ কেবল তোমার চাহিদা পূরণ করবে না, বরং তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি তোমার বল অন্যদের কাছে অনুপ্রেরণা হিসেবে ভাগ করে নেবে। আর মনে রেখো, যখন ভাগ্য দিতে আসে তখন তা কখনো কম দেয় না। তোমার জীবনের এই সোনালি দরজা খুলে গেছে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাও, কারণ এখন তুমি যা সবচেয়ে বেশি কাঙ্ক্ষিত তা পেতে চলেছে। তোমার সত্যিকারের যাত্রা শুরু হয়েছে। আর এখন শোনো, তোমার জীবনে যে ঐশ্বরিক রূপান্তর শুরু হয়েছে তা কেবল একটি পরিবর্তন নয়, এটি তোমার ভাগ্যের পুনর্নির্মাণ।
যেখানে মানুষ বছরের পর বছর ধরে ভালো সুযোগের জন্য আকাঙ্ক্ষা করে, সেখানে এখন সুযোগ তোমার কাছে আসবে। তুমি দেখতে পাবে যে কয়েকদিনের মধ্যেই যেখানে টাকা আগে স্থবির হয়ে যেত, সেখানে টাকা দ্রুত প্রবাহিত হবে। আটকে থাকা প্রকল্পগুলি খুলে যাবে। আটকে থাকা অর্থ পুনরুদ্ধার হবে এবং এতদূরের লক্ষ্যগুলি এখন আপনার হাতের মুঠোয় অনুভব করা যাবে। আপনার উদ্দেশ্য পবিত্র, আপনার হৃদয় দয়ালু এবং আপনার কঠোর পরিশ্রম সত্য। সেই জন্য মহাদেবও আপনার জীবনে তার আশীর্বাদ বর্ষণ শুরু করেছেন। এখন আপনাকে এমনভাবে ধরে রাখা হতে চলেছে যে আপনি যা চান তা কখনো দূরে থাকতে পারবে না। অর্থ, সম্মান, সাফল্য, খ্যাতি এবং গৌরব সবকিছুই আপনার দিকে টেনে আনা হবে যেন কোন অদৃশ্য শক্তি। লোকেরা ভাববে যে আপনার কাছে কোনো গোপন, কোন জাদু আছে, কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই সবকিছুই পরিবর্তিত হচ্ছে, কারণ শিবের শক্তি এখন আপনার সাথে হাঁটছে। আপনি যেখানেই পা রাখবেন অগ্রগতির পথ খুলে যাবে। আপনি যেখানেই চেষ্টা করবেন সাফল্য হাসবে। আপনার চিন্তাভাবনা এত তীব্র শক্তিতে পূর্ণ হবে যে আপনি যে লক্ষ্যই বেছে নিন তা স্বজনপ্রিয়ভাবে আপনার দিকে এগিয়ে যাবে। মনে রাখবেন, ভাগ্য যখন আপনার পক্ষে থাকে তখন প্রচেষ্টাও অলৌকিক হয়ে ওঠে। এবং আমার প্রিয়, আজ আপনার জীবনে ঠিক এটি ঘটতে শুরু করেছে। আপনার জন্য নির্ধারিত আশীর্বাদগুলি এখন আপনার চারপাশে ঘুরছে। কেবল একটি শক্তি এবং বিশ্বাস, এবং সেই আশীর্বাদ আপনার হাতে থাকবে। তোমার ব্যাগ এতটাই উপচে পড়বে যে মানুষ তোমাকে দেখে অবাক হবে। সিংহাসন তোমার জন্য অপেক্ষা করছে। আর এখন মনোযোগ দিয়ে শুনো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা তোমার জীবনে প্রভাব ফেলতে শুরু করে। যখনই এই কথাগুলো তোমার হৃদয় স্পর্শ করবে। আমার প্রিয়, তুমি এখন সেই ঐশ্বরিক শক্তিতে আচ্ছন্ন যা দারিদ্র্যকে উল্টে দেয়, ভাগ্য পুনর্নির্মাণ করে এবং একজন ব্যক্তিকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে তারা কখনো কল্পনাও করেনি। তোমার